সম্পূর্ণ আলাদা স্বাদের একদম ইউনিক একটা রেসিপি, দুর্দান্ত টেস্ট এই পোড়া মশলার চিকেন কষা। প্রথমেই টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা সর্ষের তেল বুলিয়ে আমি পুড়িয়ে নেব। শিকের মধ্যে ভরে দিয়েছি, এগুলো পুড়ে যাক ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। আদা রসুন বাটা আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, তো চিকেন তন্দুরি মশলা আর দিলাম সর্ষের তেল। চিকেন তন্দুরি মশলার পরিবর্তে গরম মশলাও দিতে পারেন। এবার চিকেনের সাথে সুন্দরভাবে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। চিকেনটা ততক্ষণে ম্যারিনেট হোক। আর আমি এগুলো সুন্দর করে পুড়ে গেছে, এবার শিক থেকে এগুলো বের করে চিকেনগুলো একইভাবে শিকের মধ্যে ভরে নিয়েছি। এরপর চিকেনটাও পুড়িয়ে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে চিকেনটা পুড়িয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার চলে এসছে চিকেনের, আর মশলাটাও রেডি হয়ে আছে। এরপর আমি জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা একটু গুঁড়ো করে নিয়েছি, আর দিলাম পোড়ানো টমেটো, উপরে খোসাটা ফেলে দিলাম, পেঁয়াজের উপরে খোসাটাও ফেলে দিলাম। পোড়ানো টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু দারচিনি, এলাচ আর একটা বড় এলাচ, তেজপাতাও দিয়ে দিচ্ছি। পোড়ানো মশলাটা দিয়ে দিলাম। সুন্দর করে একটু কষে নিচ্ছি। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন একটু নুন দিলাম। দিয়ে আমি চিক পোড়ানো চিকেনটাও দিয়ে কষে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ কষে নিলাম। দইটা প্রথমে খুব ভালো করে ফেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম চিকেনে। আবারও খুব সুন্দর করে কষে নিয়েছি, একদম দইটা ফেটে যায়নি, খুব ভালো করে কষানো হয়ে গেল চিকেনের সাথে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, চিকেনটা হয়ে এসছে। এরপর আমি একটা কাজ করব, অ্যালুমিনিয়ামের ফয়েল একটু বাটির আকার করে নিলাম, মাঝখানে দিয়ে চারকোল একটু পুড়িয়ে নিয়ে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ধোঁয়া উঠে এসছে, তখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। দশ পনেরো মিনিটের মতন কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে রেখে খুলে দিলাম, ধোঁয়াটা চলে গেছে আর সুন্দর একটা চিকেনের মধ্যে গন্ধ হয়েছে। এটা আমি তুলে ফেলে দেবো। এই চিকেনের কালারটা দুর্দান্ত হয়েছে, জানি না ভিডিওতে ফটোতে কতটা বোঝা যাচ্ছে, কালারটা দুর্দান্ত হয়েছে, কিন্তু তার থেকেও বেশি এর টেস্টটা খুবই ভালো হয়েছিল খেতে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, একদম একটা অন্যরকম টেস্ট। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন বিদায়।